আল্লাহ বলছেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হতো, তিনি এই ভার বোঝাটা তিনি বহন করতে সক্ষম হতেন। হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে হারেসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র, ওনার রানের উপরে ঠেস দিয়ে একদিন আল্লাহ রাসূল ঘুমিয়ে পড়লেন। বিভিন্ন সময় তিনি যখন যুদ্ধে যেতেন, হিজরত করতেন অথবা কোনো প্রয়োজনে সফর করতেন, ওই সময় তিনি বিভিন্ন সময় ঘুমাতেন। তো তিনি যখন রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেলেন, হযরত যায়েদ বিন হারেস তিনি বললেন, আমার কাছে কোনো কষ্ট হয়নি, বরং রাসূল আমার পায়ের উপরে ঘুমাচ্ছে, এটা আমার জন্য ছিল সবচেয়ে বড় একটি চাওয়া পাওয়া, সবচেয়ে বড় একটি আনন্দের বিষয় ছিল। তা আমার রাসূল এভাবে করে তিনি ঘুমিয়ে গেলেন। তিনি বললেন, হঠাৎ করে কোরআন নাজিল হওয়া শুরু হলো। কোরআন নাজিল হওয়া যখনই শুরু হলো, আমি দেখতে পেলাম, বুঝতে পারলাম আমার পা এত ভার হয়ে গেল, এত এক শক্তিশালী অবস্থানে চলে গেল, আমি কষ্টে তাড়াতাড়ি আমি আমার পা থেকে নবীজির মাথা আমি সরিয়ে ফেলতে বাধ্য হলাম, আমি আর পারছি না, কারণ কোরআন নাজিল হচ্ছে। আল্লাহ বলছেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমার কথাগুলো অনেক ভারী, অনেক ওয়েটফুল, অনেক শক্তিশালী। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে ঘোড়ার উপরে সাওয়ার করতে থাকতেন, এমন অবস্থায় কোরআন নাজিল হতো। যেই ঘোড়া নবীজিকে নিয়ে সবসময় সুঠাম দেহে দৌড়াদৌড়ি করতো, হাঁটাচলা করতো, যখন কোরআন নাজিল শুরু হতো, ঘোড়া আস্তে করে দপাস করে জমিনে পড়ে যেত। সুবহানাল্লাহ। কেন? কোরআন নাজিল হচ্ছে। আল্লাহ বলছেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। তাহলে বোঝা গেল এই কোরআন অত্যন্ত ভারী। এমন কি এমন হতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা বলেছেন যে আমরা নবীজির সাথে একত্রে ঘুমাতাম, আমরা দেখতাম প্রচণ্ড শীতের দিনেও, প্রচণ্ড শীত, আমরা ওই সময়ের যা কিছু ছিল ল্যাপ, কম্বল, কাঁথা, আমরা যা কিছুই বুঝি, আমরা ঘুমিয়ে যেতাম। কিন্তু নবীজির উপরে যখন কোরআন মাজিদ নাজিল হওয়া শুরু হতো, এই প্রচণ্ড শীতের মধ্যেও তিনি ল্যাপ, কম্বল, কাঁথা সরিয়ে দিয়ে গায়ের জামা কাপড় তিনি জামা খুলে ফেলতেন, এরপর তাকে ঘামিয়ে পুরা তিনি ভেসে যেতেন ঘামাক্ত হয়ে। সুবহানাল্লাহ। তার মানে কি? ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। কোরআন মাজিদ এত ভারী, এত এক বিস্তৃত শক্তিশালী কিতাব, যেটি নবীজির উপরে যখন নাজিল হতো তিনি ঘামিয়ে যেতেন। ঘোড়ার উপরে তিনি যখন থাকতেন ঘোড়া বসে যেত। হযরত যায়েদ বিন হারেস বলছেন, আমার রানের উপরে ছিল, কোরআন নাজিল হওয়া মাত্র এটা যখন ভার হলো আমি আর সহ্য করতে পারলাম না। সুবহানাল্লাহ। আল্লাহ সেই কোরআনের কথা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে লাউ আনজালনা হাদাল কোরআন, এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, পাহাড় চূর্ণ বিচূর্ণ বিস্তীর্ণ বিদীর্ণ হয়ে ফেটে পড়ে যেত। অথচ তোমরা মানুষ এই কোরআনকে মূল্যায়ন করলে না। প্রিয় সুধী, কোরআনুল কারীমের কাছে আমরা কিছু বিষয় জানতে চাইব, কোরআনের থেকে সেগুলো জবাব আসবে। কোরআনের মধ্যে এমন কোনো কিছু নাই আপনি জানতে চাইবেন কোরআন জানে না, কোরআনের মধ্যে নাই, এমন কোনো কিছু পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ পড়েন। আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তুমি পৃথিবীতে কবে আসছো, দুনিয়াতে কবে আসছো, সে বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি আসছি রমজান মাসে।
কোরআন আসছে কোন মাসে? রমজান মাসে, যেটা আমরা রমজানের সময় আপনাদেরকে ওয়াজ করে শোনাই। আপনি যদি জিজ্ঞাসা করেন রমজান তো বুঝলাম, কিন্তু কোন দিন বা কোন রাতে আসছো? সে বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরের মহিমান্বিত রাতে আমি এসেছি। তাহলে বোঝা গেল আপনি যদি জিজ্ঞাসা করেন কোন মাসে, সেটাও সে বলে। আপনি যদি জিজ্ঞাসা করেন কোন সময়, কোন দিন বা কোন রাতে এসেছো, সে বলে আমি একটি রাতে এসেছি, সেটা সাধারণ কোনো রাত নয়, এটা এমন একটি মহিমান্বিত রাত যে রাতটি হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ। কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, কোরআন তুমি কি একা আসছো নাকি, কিভাবে তুমি আসলে পৃথিবীতে, কার মাধ্যমে আসলে? সে বলবে নাযালা বিহির রূহুল আমিন, সে বলে আমি জিব্রাইলের মাধ্যমে আসছি, অন্য কোনো ফেরেশতাদের দ্বারা আসা হয়নি। এই পৃথিবীতে কত মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, অক্টিলিয়ন, কত শক্তিশালী, কত বিশাল বিস্তৃত ফেরেশতাদের সংখ্যা, এত ফেরেশতাদের থেকে আল্লাহ তাআলা সবচাইতে সেরা, সবচাইতে শ্রেষ্ঠ ফেরেশতাকে বাছাই করলেন। কারণ আসমান থেকে জমিনে কোরআন নিয়ে আসবে, যদি কোনো স্বাভাবিক কোনো ফেরেশতার দ্বারা দিয়ে দেওয়া হয় তাহলে পথের মধ্যে সংযোজন বিয়োজন হয়ে যেতে পারে, ওখান থেকে নামতে নামতে কমে যেতে পারে, বেশি হয়ে যেতে পারে, উল্টাপাল্টা হতে পারে। এই জন্য সবচেয়ে শক্তিশালী ফেরেশতা নাম হলো রুহুল আমিন, জিব্রাইল আমিন। তার মাধ্যমে কোরআন পাঠানো হয়েছে যেন এখানে কোনো ধোঁকাবাজি না থাকে। সুবহানাল্লাহ।